আলাইকুম। প্যারালাইসিসের রোগী তো ঝাড়াঝাড়ি করে দিলাম। পাটা মাটি দিয়ে ধীরে হাঁটছিল, এখন তো দেখা যায় পা হাঁট বাসায় হাঁটতেছে। হাঁটো হাঁটো হাঁটো, ঘুরো ঘুরো ঘুরো। শক্তি পাওয়া যায় এখন? শক্তি না পাইলে পা উঠাইতে পারতো না। হাতটা একবারে ককড়া লাগা ছিল না, নাই
নবুল্লে কোকড়া আছে, কোকড়া আছে, এদিকে আর একটা।
না, অনেকটা অনেকটা হেলিয়েছে, সেরে অনেকটা ঢিলা হয়ে গেছে। হাঁটো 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 আপনার, হাঁটো। আমি তো বেশিক্ষণ ভিডিও নেই না, অল্প একটু। তো আশা করি তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ কিছুটা ইয়া হয়েছে। জবান একেবারে কথা বলতে পারে না, যদি আল্লাহ জবানটা খুলে দেয় তাহলে তো ভালোই হয়। আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন।
যাবো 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 যাবেন। আচ্ছা, আমি যাবো।